সে আজও তোমার মেসেজের রিপ্লাই দেয়নি, তবু তোমার স্টোরি দেখে। সে বলে, আমি ব্যস্ত, কিন্তু প্রতিদিন তোমার নাম শুনলে হাসে নিঃশব্দে। তাহলে প্রশ্নটা থেকেই যায়, সে কি সত্যিই তোমাকে ইগনোর করছে, না গোপনে তোমাকেই ভালোবাসে? আজ জানব মেয়েদের সেই মনস্তত্ত্ব, যেটা 99% ছেলেরাই জানে না। এই ভিডিও তোমার জন্য, যদি তুমি কখনো ভেবেছ সে কেন দূরে সরে যায়, অথচ যায় না পুরোপুরি। আমি তোমাদের সাইকোলজার বন্ধু নীল। আজ বলবো ডার্ক সাইকোলজি অফ অ্যাট্রাকশন, যেখানে আমরা বুঝব কেন একজন মেয়ে যাকে ভালোবাসে তার সাথেই কখনো ইগনোরের খেলা খেলে। এই যাত্রা হবে দুই পর্বে। প্রথমে আমরা দেখব ইগনোরের আড়ালে ভালোবাসার সংকেতগুলো, তারপর বুঝব মেয়েরা আসলে কি চায় এবং কিভাবে তুমি সেটা বুঝে নৈতিকভাবে প্রতিক্রিয়া জানাবে। প্রথমেই বুঝে নাও একটা বড় সত্য, সব ইগনোর ঘৃণা নয়। অনেক সময় একটা মেয়ে ইগনোর করে না তোমাকে এড়িয়ে যেতে, বরং তোমার ধৈর্য পরীক্ষা করতে। এটাকে বলা হয় ইমোশনাল টেস্টিং, নারীর মনের একটা প্রাকৃতিক সুরক্ষা প্রবৃত্তি। সে চায় দেখতে তুমি কি শুধু তার মনোযোগ চাও, না তুমি তার মনের গভীরতায় পৌঁছাতে চাও। তুমি যদি তার ইগনোরের পরও সম্মান রাখো, দূরত্বে শান্ত থাকো, সে মনে মনে তোমার প্রতি আস্থা গড়ে তোলে। শব্দে নয়, দৃষ্টিতে সংকেত। ভালোবাসা সবসময় I love you বলে না, কখনো চোখের ভাষায় বলে দেয়। যদি সে তোমাকে ইগনোর করে, কিন্তু তোমার চোখ পড়লেই দৃষ্টি এড়িয়ে নেয়, তবু পাল্টে ফিরে চায়, এটা হচ্ছে মাইক্রো এক্সপ্রেশনস অফ অ্যাট্রাকশন। সে তোমাকে ভালোবাসে, কিন্তু নিজেকে ধরা দিতে চায় না, কারণ নারী চায় নিজেকে রহস্যময় রাখতে, যাতে তুমি তার মনোযোগ পাওয়ার জন্য আরও প্রচেষ্টা করো। যদি সে তোমার সামনে চুল খুলে দেয়, নিজেকে আরও সাজায়, কিন্তু তবু তোমার জন্য না বলে দূরে চলে যায়, এটা হচ্ছে রিভার্স অ্যাটেনশন মেকানিজম। মনোবিজ্ঞান বলে, যখন কেউ কাউকে ভালোবাসে কিন্তু নিজেকে আবেগে ফাঁসাতে চায় না, সে উল্টো দিক থেকে মনোযোগ আকৃষ্ট করতে চায়। এই চরিত্রটা দেখা যায় শাই বা ইমোশনালি গার্ডেড গার্লসের মধ্যে। তারা ভালোবাসে কিন্তু ভয় পায় হারানোর। টেক্সটে ইগনোর আর অফলাইনে সফটনেস, এই কন্ট্রাস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি সে তোমার চ্যাটে ড্রাই রিপ্লাই দেয়, হুম, ওকে, দেখা যাক, কিন্তু বাস্তবে তোমার আসার খবর পেলে চুপচাপ হেসে ফেলে, তাহলে এটা ডিফেন্সিভ অ্যাফেকশন। সে অনুভব করে তুমি তার জন্য বিশেষ, কিন্তু নিজেকে প্রকাশ করতে চায় না ভয় বা পূর্বের আঘাত থেকে। এখানে তোমার কাজ হচ্ছে তাকে আরও প্রমাণ করানো নয়, বরং তাকে নিরাপদ বোধ করানো। কারণ একজন নারী ভালোবাসায় সেফ ফিলিং পেলে তবেই মন খোলে।
সাইলেন্ট জেলাসি, গোপন ভালোবাসার ইঙ্গিত। আর একটা অদ্ভুত সংকেত হচ্ছে তার নীরব হিংসা। তুমি অন্য মেয়ের নাম নিলে সে কিছু বলে না, কিন্তু মুখে অদ্ভুত অসন্তুষ্টি দেখা যায়। এই সাইলেন্ট জেলাসি হল ভালোবাসার একটা গভীর রূপ। সাইকোলজিতে বলে, যখন কোনো মেয়ে নিজেকে ভালোবাসা থেকে আটকে রাখে, তখন তার হিংসা হয়। ভালোবাসার ইঙ্গিত না বলে বেদনার প্রকাশ করা। তুমি খেয়াল করেছ তো, কখনো সে খুব কাছে আসে, কথা বলে, হাসে, তারপর হঠাৎ দূরে চলে যায়। এটাই পুশ পুল সাইকেল, যা নারী মনস্তত্ত্বে একটা সাধারণ প্যাটার্ন। সে নিজের আবেগকে বুঝতে চায়, তুমি থাকলে আমার কেমন লাগে, না থাকলেই বা কেমন লাগে। এখানে তুমি যদি অতি উৎসাহী বা অতি অভিমানী হয়ে পড়ো, তাহলে সে ধরে নেবে তুমি ইমোশনালি আনস্টেবল। বরং তুমি শান্ত থেকে তার স্পেস দাও, তখন সে নিজেই ফিরে আসে। তার ভয় তুমি বুঝবে না। অনেক মেয়েই ইগনোর করে, কারণ তারা বিশ্বাস করে না যে ছেলেরা তাদের ভিতরের ভয় বুঝবে। তাদের ভয়, ও কি আমাকে সিরিয়াসলি নেবে, সে আমার অতীত নিয়ে জাজ করবে না তো? তুমি যদি ধৈর্য রেখে তার গল্প শোনো, না বিচার করে, না চাপ দিয়ে, তাহলে তুমি তার মনোযোগ নয়, বিশ্বাসও পাবে। আর যে ছেলে বিশ্বাস পায়, সেই ছেলেকে তারা ইগনোর করতে পারবে না। তাহলে প্রশ্ন থাকে, যে মেয়ে ইগনোর করে, সে আসলে ভালোবাসা থেকে কি চায়? কি চায় একজন নারী যখন সে কাউকে নিজের মন খুলে দিতে চায় না, কিন্তু তবু চায় ভালোবাসা পেতে? পরের ভিডিওতে কি তোমরা জানতে চাও মেয়েরা তাহলে সত্যিই কি জানতে চায়, কিভাবে তুমি সেটা বুঝে তাদেরকে নৈতিকভাবে ভালোবাসতে পারবে? যদি জানতে চাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই এর উপর ভিডিও করে দেবো।